কেজি 920 টাকা। এটা আপনার 40 গজ ধরবে, কেজিতে 40 গজ। লাল চকচকা। 100 RM, এটার কেজি পড়বে আপনার 1250 টাকা। এটা কি দেখেন,
এটা তো বাঘের কলিজা।
দেখছেন 6 RM, এটা হচ্ছে আপনার 1 কেজি ধরবে, ডাবলে 25 ফিট।
জি,
এটা হচ্ছে 350 টাকা।
2 RM কেজি 350।
2.5 কেজি 350 টাকা। 16 RM, 16 RM 4 core, এটা গজ পড়বে আপনার 650 টাকা।
জি
2 কোরের মধ্যে এটা হচ্ছে আপনার 4 RM।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Super Blogs 2.0 এর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আবারও চলে আসছি মেসার্স জাহানারা কেবলসে। আর এই দোকানের লোকেশন হচ্ছে কাঁচা বাজারের পশ্চিম পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে আলমগীর মুন্না ভাইয়া।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাইয়া, ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলুন আমরা ভিডিওটা শুরু করি।
চলেন ভাইয়া শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন তাহলে একটা 4 কোর 4 পেজের একটা সার্ভিস দেখাই বিসমিল্লাহ করে।
জি, এটা দিয়ে শুরু করবেন? ওকে।
এটা হচ্ছে 16 RM, 16 RM 4 core, এটা গজ পড়বে আপনার 650 টাকা।
জি, 650।
650 টাকা। 16 RM 4 কোর।
ভাইয়া এই কোরগুলা দেখাইলে এতটুকুতে দেখাবেন যেন আমরা এতটুকু এটাও পর্যন্ত দেখি।
জি জি, এই যে NYY, NYY 4 core 16 RM, এটা হচ্ছে গজ হচ্ছে আপনার 650 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গজ বললেন? ওকে,
এর মধ্যে এটা হচ্ছে NYY, এই যে NYY, এটা হচ্ছে 10 RM, এটার গজ হচ্ছে আপনার 450 টাকা, 450।
জি জি, হুম, 450। ওকে,
এটা হচ্ছে টোকুর, টোকুরের মধ্যে এটা হচ্ছে আপনার 4 RM, 1 কেজি ধরবে, এটা হচ্ছে 14 ফিট, কেজি আপনার 580 টাকা।
জি জি, ওকে,
এটা হচ্ছে 10 RM, 10 RM 2 core, এটা 1 কেজি ধরবে আপনার 9 ফিট, এগুলো BYY, এটার দাম পড়বে আপনার 700 টাকা, 700 টাকা।
হুম, জি, 700।
এটা হচ্ছে আবার এই যে এটা হচ্ছে 6 RM, এটা ধরবে আপনার 10 ফিট, এটা কেজি 650 টাকা, 650 টাকা।
হুম হুম, যেটা এগুলো অরিজিনাল তামা কিনা, মানে এখন পর্যন্ত যা দেখতেছি অরিজিনাল তামা।
অরিজিনাল তামা, এই যে দেখেন এটা ময়লা হয়ে গেছে কেন, সবগুলো অরিজিনাল তামা, এগুলো 100% তামা এবং PVC fire proof.
ওকে, তামা না হলে বলে দেবেন।
না অবশ্যই বলে দিব। এই যে এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 2.5, এটা ধরবে আপনার 1 কেজিতে 22 ফিট, 2.5 1 কেজিতে 22 ফিট।
জি, হুম, 22 ফিট না?
জি, এটা ধরবে আপনার 1 কেজিতে 22 ফিট, এটার কেজি হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে এগুলো হচ্ছে সব সেম মাল।
হুম
এই আপনি যে কম দামের কথা বলছিলেন, এই যে কম দামি হচ্ছে এটা, এই যে দেখেন এটা হচ্ছে কম দামি, এটা হচ্ছে 350 টাকা।
হুম হুম, আচ্ছা, 2 RM কেজি 350।
2.5 কেজি 350 টাকা, 2.5 কেজি 350 টাকা।
ওকে,
এদিকে হচ্ছে এই যে ওই সেম মালের মধ্যে একটা কম দামি মাল আছে, এটা হচ্ছে 6 RM, 6 RM, এটা পড়বে আপনার 450 টাকা।
হুম
এই যে দেখেন 450।
450।
এগুলো বাইরে থাকলে ধুলাবালি লাগে তো, ফুটটা এই তামাগুলি কালো কালো হয়ে যায়।
হুম
এই যে দেখেন চকচকা, এটা হচ্ছে 450।
আচ্ছা, ওকে
তার মধ্যে এটা হচ্ছে আবার আপনার 10 RM, ওইদিকে দেখাইছিলাম। এটা হচ্ছে 6 RM, এটা হচ্ছে গজ 350 টাকা। 6 RM NYY 4 core, গজ 350 টাকা, গজ 350।
ওকে।
এইদিকে একটা দেখেন জাহাজি, এই যে এটা হচ্ছে সাদা তামার, এটা হচ্ছে 1.5, 1 কেজি ধরবে 33 ফিট।
হুম হুম
এটার কেজি পড়বে আপনার 550 টাকা।
ওকে।
এটার মধ্যে সেম মালের মধ্যে 2.5 আছে, কেজি পড়বে 650 টাকা।
হুম
যে একটা ওয়েল্ডিং কেবল আছে, এটা মেবি 100 RM, এটার কেজি পড়বে আপনার 1250 টাকা, 1250 টাকা কেজি।
ওকে। এবার কি দেখবো ভাইয়া?
ভাই এদিকে এই যে ব্যাটারি কেবল আছে, এই যে কানেক্টার সহ, এগুলো হচ্ছে আপনার 50 RM, কেজি 1250 টাকা।
হুম হুম আচ্ছা।
এবার কিছু সোলার দেখাই, এই যে এগুলো হচ্ছে সোলার এবং ওয়েল্ডিং মেশিন ইউজ করা যাবে।
হুম
এটা হচ্ছে 10 RM, এটার মধ্যে তিনটা কালার আছে, এই যে সাদা, কালো, লাল।
হুম হুম
ভাইয়া এগুলো হচ্ছে আপনার 1050 টাকা কেজি, 1050।
1050। ওকে।
এগুলোর মধ্যে এই যে এটা হচ্ছে 1200 টাকা কেজি, লাল তামা 10 RM KG 1200 টাকা।
হুম
এখানে একটা 16 RM আছে, কেজি 1250 টাকা, 16 RM।
দেখি।
দেখেন 16 RM KG 1250 টাকা।
ও
এগুলোর মধ্যে কিছু আরও মাল আছে ভাইয়া, একটু এদিকে আসেন কষ্ট করে ভাইয়া।
হুম
এই যে এটা হচ্ছে 6 RM, 6 RM, এটা হচ্ছে আপনার 1 কেজি ধরবে, ডাবলে 25 ফিট, এটা কেজি পড়বে 1050 টাকা।
জি। হুম
এটার মধ্যে সেম টু সেম আছে আপনার 10 RM, 1 KG ধরবে 22 ফিট, ডাবলে 22 ফিট, এটাও সেম রেট।
হুম
ও এই যে গজগজা লাল টকটকা, এটাও এটা ধরবে 22 ফিট, এটাও 1050 টাকা।
হুম হুম
এগুলোর মধ্যে আবার আছে আপনার চিকন 2.5 আছে।
ওকে। হুম
আরে মাথা তো পাওয়া যাচ্ছে না, আচ্ছা অসুবিধা নেই।
মাথা পাওয়া না গেলে বান্ডেলটা দেখাই দেন আমাদেরকে, সমস্যা না।
এই যে বডিটা দেখেন আপনি, 2.5 এবং 4 RM দুটাই আছে, 950 টাকা। এই যে ভাই এখানে আছে, এখানে আছে 4 RM, একটু দেখাই, কষ্ট দিচ্ছে আর কি আপনাকে একটু।
ওকে, এটা কাটেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে 4 RM 950 টাকা।
জি।
এটা প্রায় 30-35 ফিট ধরবে এক কেজিতে।
ওকে।
এইগুলো হচ্ছে মোটার মধ্যে আপনার সোলারের মাল। এই যে এদিকে একটা 7 কালার মাল আছে দেখেন, 7 কালার, গাড়ি ওয়ারিং সরাবাতি এগুলোতে ইউজ করার জন্য এই 7 কালারটা, এগুলা 950 টাকা।
হুম হুম
এদিকে একটা আছে, এই যে তামাটা একটু দেখাই, এই যে 950 টাকা কেজি এগুলা।
হুম
এই যে এখানে একটা আছে, এগুলো কেজি হচ্ছে 1250 টাকা, 1250। এবার আপনার এদিকে ওয়েল্ডিং কেবল আছে ভাইয়া, এই যে এগুলো হচ্ছে 1050 টাকা কেজি, কেজি 1050 টাকা।
আর ওই ইয়ার মধ্যে কম দামি, সোলারের মধ্যে কম দামি এগুলা এখানে আছে, 4 6 আছে, দুইটাই আছে, 2.5 আছে।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার 650, 550। আর এগুলোর মধ্যে দুই কালারের মধ্যে আছে আপনার সোলারের, এগুলো হচ্ছে আপনার 1050 টাকা, 1050 টাকা, দুই কালার 1050 টাকা।
জি, 1050। আচ্ছা।
এটার মধ্যে কম দামি যেটা আছে ওইদিকে দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
এবার আমরা ওয়ারিংয়ে চলে যাই ভাইয়া, কম দামি ওয়ারিং থেকে শুরু করি।
শিওর।
যে এটা হচ্ছে আপনার 6RM, 6RM দুইটা কালার, এই যে 6RM এর দুইটা কালার, এটা 1 কেজি ধরবে আপনার 40 ফিট ডাবলে, ডাবলে 40 ফিট, কেজি 650 টাকা।
হুম হুম ওকে।
এটার মধ্যে হচ্ছে এটা 2.5, 1 কেজি ধরবে এটা আপনার 120 ফিট, 120 ফিট, এটার দাম হচ্ছে 550 টাকা। এর মধ্যে আছে এই যে 4RM আছে, 4RM, 4RM এটা ধরবে আপনার 55 ফিট, 1 কেজি 650 টাকা।
হুম
4 6 2.5 সবই আছে।
হুম
এই যে 4RM ভাইয়া, এই যে দেখেন কালার আছে, এই কালার আছে, এই কালার আছে, 4-5টা কালার আছে এখানে।
হুম
যাদের কম দামের মধ্যে দূর দূরান্ত থেকে হ্যাঁ সাইড লাইন টানার জন্য কম দামে মাল লাগবে, 10 বছর 12 বছরের জন্য ওনারা এই মালগুলো নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ কম দামে। এগুলোর মধ্যে আপনার পাকা বাতি এগুলো জ্বালানোর জন্য, ওয়ারিংয়ের জন্য এই যে এগুলো হচ্ছে, এইটা হচ্ছে 2.5, এটা হচ্ছে আপনার 550 টাকা, 550।
হুম
এটা হচ্ছে আপনার 26, 550।
হুম
এগুলোর মধ্যে কম দামি যেই সোলারের কথা বলছিলাম, ফ্লেক্সিবল মাল, এগুলো হচ্ছে আপনার 650 টাকা। এগুলোর মধ্যে এই যে দুই কালার আছে, লাল কালো আছে, আরও কালার আছে আপনাকে দেখাচ্ছি। আর সিঙ্গেলের মধ্যে কম দামি, এটা হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা। যারা সিঙ্গেল মাল নেয় ওনাদের জন্য লাল কালো আছে, 650 টাকা, 650 টাকা।
হুম
হ্যাঁ,
হুম
এগুলো সেম মাল, শুধু কালার বেশ কম।
আচ্ছা।
7 2.5, 7 26, 7 2.5, 7 26, 7 22 সবই আছে, যার যেটা লাগে ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন, ওগুলো 500 টাকা কেজি, কেজি 500 টাকা, কেজি 500 টাকা।
হুম 500।
এই যে সোলারের জন্য এই যে দুই কালার, এই যে ভাইয়া পাইছি, এটা হচ্ছে 40 76, 40 76।
জি।
এগুলো হচ্ছে আপনার 650 টাকা। এগুলোর মধ্যে আরও 2-4টা কালার আছে, ইনশাল্লাহ লাগলে দিতে পারবো।
ওকে।
এই গেল আপনার কম দামি মাল।
হুম
এবার আমরা বেশ দামি মাল দেখাবো ইনশাল্লাহ।
শিওর।
আসেন ভাইয়া, এই দিক থেকে শুরু করি ভাইয়া, হ্যাঁ
হুম হুম
দিক থেকে শুরু করি। এই যে মাল্টি কালার, এটা হচ্ছে 1.5, এই মাল্টি কালার, এটা হচ্ছে 1.3, 1.3, এটা হচ্ছে আপনার 920 টাকা কেজি, আর এটা হচ্ছে 950 টাকা কেজি।
জি। আচ্ছা।
এখানে টোটাল 8টা কালার আছে, 8টার মধ্যে 4টা হচ্ছে আপনার সাদা, আর চারটা ডিফারেন্ট কালার, লাল, হলুদ, নীল এবং কালো।
হুম হুম
আর এটা হচ্ছে আরি, আর্থিংয়ের জন্য ইউজ করা হয় আরি। 2 কয়েলে, এই 2 কেজিতে 1 কয়েল, এটার কেজি পড়বে আপনার 950 টাকা। এগুলোর মধ্যে এই যে সিঙ্গেল মালগুলো দেখাই দি ভাইয়া, এই যে এখানে খোলা আছে, এই যে লাল এবং কালো, এটা হচ্ছে 2.5, 1 কেজি ধরবে সিঙ্গেলে আপনার 100 ফিট, কেজি 1050 টাকা।
জি।
সিঙ্গেল 100 ফিট, কেজি 1050 টাকা। এটা হচ্ছে সেম, এই যে 1.5 লাল এবং কালো, এগুলো আপনার কেজি পড়বে 950 টাকা।
হুম।
এক কেজিতে 160 থেকে 70 ফিট সিঙ্গেলে।
ওকে।
জি, যার যেরকম লাগে ইনশাল্লাহ। এই সেমের মধ্যে আপনার সাদা আছে, সেগুলো হচ্ছে সব সিঙ্গেল কালার, যাদের লাগবে।
হুম।
এখানে একটা টুইন কালার আছে, দেখেন টুইন কালার, এটা হচ্ছে আপনার 2.5, কেজি 1050 টাকা, ডাবলে 50 ফিট।
হুম। জি। ওকে।
এটা হচ্ছে 4RM, ওগুলো হচ্ছে 4RM। এই যে দেখেন 4RM, 1 KG ধরবে, ডাবলে 35 ফিট, ডাবলে 35 ফিট, সিঙ্গেলে 70 ফিট, কেজি পড়বে আপনার 1080 টাকা।
হুম। ওকে।
এটার মধ্যে ভাইয়া আবার এই যে দুই কালারের 4RM আছে, এটা একটু দেখান।
হুম।
এই যে দুই কালারের 4RM, same rate same মাল, শুধু এটা টুইন করা একসাথে।
হুম।
এই 6RM এর মধ্যে সেম, এই যে টুইন করা মাল 6RM, 1 কেজি ধরবে ডাবলে 22 ফিট, কালো এবং নীল, এগুলো কেজি 1100 টাকা, কেজি 1100 টাকা।
জি। হুম। ওকে।
এগুলো আপনার এই যে আবার এদিকে একটা আছে সিঙ্গেল কালার, এই যে হলুদ, IPS এর লাইনে অনেকে ইউজ করে হলুদ এক কালার, এটা দিতে পারবেন।
হুম।
এগুলো 2 কেজিতে এক কয়েল, সেম রেট, এগুলো 950 টাকা করে।
হুম।
এই যে একটা টুইন কালারের 1RM মাল আছে, এগুলো 920 টাকা কেজি, 920 টাকা। এটা আপনার 40 গজ ধরবে, কেজিতে 40 গজ।
ওকে।
আর একটা আছে আপনার 60 গজের মতো ধরবে, এই যে এগুলো হচ্ছে আপনার 2376, 2376 এক কেজিতে প্রায় আপনার 50-60 গজ ধরবে, কেজি 950 টাকা, 950 টাকা।
জি। হুম। ওকে।
এগুলো আপনার এই যে এদিকে আর একটা টুইন কালারের মাল আছে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে 1.3, 1.3, এটা 920 টাকা, 950 টাকা এরকম বিক্রি করি।
হুম। হুম।
এটার মধ্যে চিকন আছে 1.0, তার যে এরকম লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এখানে দেখাই ভাইয়া, এটা হচ্ছে 10RM, গায়ের উপর লেখা আছে 10RM, 10RM single.
জি।
এটা আপনার ধরবে এক কেজিতে 36 ফিটের মতো ধরবে, কেজিতে 36 ফিটের মতো ধরবে।
আচ্ছা।
এটার কেজি পড়বে আপনার 1150 টাকা,
ওকে।
1150 টাকা ভাইয়া। এই গেল আপনার দামি এবং কম দামি ওয়ারিং এবং পাওয়ার কেবল, ওয়েল্ডিং কেবল সবই দেখাইলাম। একটু ভিতরে আসি ভাইয়া, কিছু ফ্লেক্সিবল মাল আছে, গাড়ি ওয়ারিং এর মাল আছে, হিট প্রুফের মাল আছে, এগুলো দেখাবো আপনাদের
ওকে। ভিউয়ার্সদেরকে আমি একটা কথা শিওর, ভিউয়ার্সদেরকে যারা আলমগীর ভাই থেকে মাল কিনবেন আপনাদেরকে আমি একটা জিনিস বলে দেই, সেটা হচ্ছে আলমগীর ভাই আপনাদের থেকে অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে এক মাল দিবে বলে আরেক মাল যদি দেয়, অ্যাডভান্স নিয়ে যদি কোনো ঝামেলা করে, চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে দয়া করে জানাবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
মোস্তাফিজ ভাই যেখানে আসে সেখানে কোনো টেনশন নাই। এটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে হিট প্রুফ, যেখানে আপনার ফায়ার প্রুফ না, এগুলো heat proof, heat proof, heat proof plus fire proof দুটাই বলতে পারেন।
এটা ফায়ার প্রুফ, heat proof.
এই যেখানে মানে কি অগ্নিজনিত কোনো কাজ কারবার হয়, ওইখানে যদি ইলেকট্রিক্যাল কোনো লাইন টানা হয় সেখানে এই যে এই তারগুলো ইউজ করা হয়।
এগুলো ইউজ করতে পারবে। জি
এগুলো হচ্ছে হিট প্রুফ। এগুলো 1.5 হচ্ছে আপনার 950 টাকা, 2.5 আছে, 4 RM আছে, 6 RM আছে, যা লাগে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো।
জি,
ভাই এগুলো একটু দেখান, গাড়ি হাই কোয়ালিটির গাড়ি ওয়ারিং এর মাল, এগুলা ফ্লেক্সিবল মাল, হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা। এ ভাইয়ারা কি করতেছে এখানে?
আর ভাইয়ারা ওই যে মালগুলো রেডি করতেছে, এগুলি রেডি করতেছে আর কি।
ও খুলতেছে এগুলো। আরে মাল এ তো এগুলো কি ময়লা বেরোচ্ছে?
না না ময়লা না, এগুলো ফুটিন, হ্যাঁ সেফটি ইউজ করছে আর কি।
ফুটিং ফুটিং না? ও এগুলো আলাদা করতেছে না?
এগুলো সেফটি ছিল, ওই সেফটিগুলো এখন আমরা খুলে ফেলতেছি, খুলে সিঙ্গেল করে গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করার জন্য বিক্রি করবো ইনশাল্লাহ।
ও পরিষ্কার করতেছে। তারপরে এরকম হচ্ছে, এরকম হবে না?
হ্যাঁ এই যে দেখছেন কি ফ্রেশ হয়ে গেছে।
ও আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে এরকম করবেন না?
ওইগুলো হচ্ছে ফুটিন ছিল, অনেক কষ্ট ভাই এগুলো প্রসেসিং করা। হ্যাঁ হ্যাঁ এরকমই প্রসেসিং করতে অনেক কষ্ট হয়, দেখতেছেন তো টাকা কামাইতে অনেক কষ্ট হয়।
ও আচ্ছা আচ্ছা। আমি তো মনে করছি ভাই জাহাজ থেকে এভাবেই খুলে নিয়ে চলে আসেন।
আপনি তো আমার চেয়ে ভালো জানেন, কারণ আপনি একজন অভিজ্ঞ। এই যে দেখেন এগুলোর উপর অনেক কভার থাকে, আমরা খুলি আর কি। এই যে দেখছেন, জি না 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 এইভাবে জাহাজে কখনো থাকে না, জাহাজে এগুলোতে কাভার পরানো থাকে, অনেক কাভার পরানো থাকে।
আমি মনে করছি আলমগীর ভাই কি জানেন, আমি মনে করছি জাহাজে এভাবে থাকে, আপনারা ওখান থেকে এভাবে নিয়ে চলে আসেন।
এই যে দেখেন যে মাল দেখছেন কি সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা,
এগুলো 850 থেকে শুরু করে 1250 টাকা পর্যন্ত এই ধরনের মাল আছে ইনশাল্লাহ।
দারুণ। ওকে,
এই যে এখানে একটা সেই লেভেলের আপনার ইয়ে আছে
এখানে ভাইয়া লাইটটা বন্ধ কেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া, জি
ভাইয়া, চালু দিচ্ছেন? আমরা কি এখন কিছু বলতে পারি?
হ্যাঁ শিওর।
এটা বেশি ধার তো ভাই, ডাইরেক্ট তামাশাও কেটে যায়। এই যে দেখেন সাদা পিভিসি কেজি বর্তমানে 1200 টাকা, কেজি 1200 টাকা, অস্থির তামা এগুলো, আর তারের রাজ্যে সেরা, দেখছেন সেই লেভেলের।
জি, তামাগুলো তো অসাম ভাই।
এগুলো হচ্ছে 3 কালারের, এগুলো হচ্ছে আপনার 1100 টাকা কেজি। আর এগুলো হচ্ছে রাবার, রাবার 2.5, 1.5, 1.3 আছে।
হুম
এই যে এদিকে একটু দেখেন ভাইয়া, এই যে রাবারের প্রচুর দাম এখন, বুঝছেন?
হুম হুম, তাই।
হ্যাঁ প্রচুর দাম। এই যে রাবার আপনার সাদা রাবারের দাম পড়বে এখন 950 টাকা কেজি, 1.5, 1.3 এগুলো 950 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, চাহিদা বেড়ে গেছে তো এই কারণে দাম বেশি।
জি অনেক। আর এদিকে 3 কালার 4 কালারের রাবার আছে ভাইয়া, এটা হচ্ছে 3 কালার, এগুলো পড়বে 900 টাকা। এগুলো 4 কালার, এগুলো 900 টাকা, 3-4 কালার এগুলো।
হুম ওকে,
আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফ্লেক্সিবল, এই যে কালো, এগুলো ফ্লেক্সিবল মাল, অনেক হাই কোয়ালিটির মাল এগুলো, যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হুম হুম জি,
এগুলো কেজি পড়বে আপনার 1200 টাকা কেজি, 1200।
1200,
এদিকে হচ্ছে আপনার ওয়ারিং আছে দেখেন, এই যে এগুলো পড়বে কেজি আপনার 1150 টাকা, 1150।
1100।
আর এদিকে আছে এগুলো হচ্ছে আপনার 1050 টাকা কেজি।
হুম হুম
এদিকে হচ্ছে মুস্তাফিজ ভাই দেখেন, যাদের 3 পেজ 4 পেজের মাল লাগে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানে কাট পিস আছে, তারপর আপনার বড় বড় বান্ডিল আছে, যার যেই রকম লাগে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
হুম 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 অনেক অনেক আছে। এই যে উপরে দেখেন আপনাদের যাদের কাট পিস লাগবে বিভিন্ন প্রকার।
জি রোজা যেহেতু আমরা বেশি কথা না বললেই ভালো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের মাল লাগলে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ <laughs> রাইট।
একটু বাইরে কিছু ওয়ারিং দেখেন,
হ্যাঁ ভাইয়া,
এই যে ভাইয়া মোম ওয়ারিং, মোম ওয়ারিং সাদা তামার অরিজিনাল, এগুলো জাপানি মাল, কেজি 1200 টাকা। এটা হচ্ছে 2.0, কিছু মাল আছে ওই পাশে একটু মানে হাই কোয়ালিটির, ওইগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
ওকে, হুম শিওর।
এগুলো হচ্ছে সাদা তামার, এগুলো হচ্ছে আপনার কেজি 1050 টাকা, কেজি 1050 টাকা। এগুলো হচ্ছে আমেরিকান শিপের 2.0, এগুলো কেজি 1200 টাকা।
হুম ওকে।
আর এগুলো হচ্ছে ফায়ার প্রুফ, এই সরি ফ্লাক্সিবল, ফ্লাক্সিবল এগুলো হচ্ছে আপনার কেজি 980 টাকা।
হুম
এগুলো হচ্ছে ওই সেম 2 পয়েন্টের মধ্যে, এগুলো হচ্ছে 1.5, এগুলো হচ্ছে 1080।
এটা একটু একটা কাটেন তো ভাইয়া,
এই তো কোনটা ভাইয়া
এটা কাটেন, কই করলো কোনটা?
কাটবো? এটা কাটি, কাটি,
এটা কাটেন। হ্যাঁ ঠিক আছে,
এটা 1.5, আচ্ছা লাল চকচকা। এটা হচ্ছে আপনার 1050 টাকা, 1050 টাকা।
ওকে,
এগুলো সেম রেট।
1050।
জি
এদিকে ভাইয়া, এখানে
এই যে দেখেন হরিণের কলিজা, হরিণের কলিজা এগুলা দেখা যাচ্ছে ভাইয়া।
ও হরিণের কলিজা, মাখন, ক্রিম।
এগুলো হচ্ছে 1350 টাকা কেজি, 2.5, 1350 টাকা। এগুলা কিন্তু সব সময় থাকবে না, যদি ভাগ্যে থাকে আর কি, যদি ভাগ্যে থাকে।
হুম হুম
এগুলো পাইকাররা নিয়ে যাবে, যদিও ভাগ্য থাকে এই ভিডিওটা ছাড়ার আগ পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন চাকানা কামাল,
হুম হুম
ওই যে বাটিগুলো আমরা তামা কাটি ফেলি, দেখেন যেগুলো বাটি এগুলো তামা কাটি ফেলি, যেখানে হিউজ মাল।
হুম হুম তামা বের করে ফেলতেছে না।
ভিডিও ছাড়া অবস্থায় যদি থাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে,
মুস্তাফিজ ভাই এই যে দেখেন, এইটা কি দেখেন,
এটা তো বাঘের কলিজা
দেখছেন কেজি 1250 টাকা
ভাইয়া।
ভাইয়া। এই যে দেখেন সিঙ্গেল ব্রেকার, বিভিন্ন অ্যাপসের আছে, এই যে 10, 6, 16, 40, 63 বিভিন্ন ধরনের আছে।
জি। হুম
ইনশাল্লাহ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এদিকে লাক্স আছে, লাক্স, তারপর হচ্ছে পেরোল, তারপর ওই যে কিছু ট্যাপ আছে, ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, লাগলে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কেবল লাক্স টেপ আছে, হ্যাঁ, যাদের লাগবে যোগাযোগ করবেন।
মুস্তাফিজ ভাই,
তো ভাইয়া রোজা রমজানের দিন আমি এটুকু আলমগীর ভাইয়ের উপর ভরসা আছে বিদায় আমি বলতে পারি যে কেউ যদি আলমগীর ভাই থেকে মাল কিনে যদি প্রবলেম হয় আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ সেটা সলভ করার চেষ্টা করব।
ভাইয়া জি
যদি কেউ প্রতারিত হন, বললাম আমি এবং আপনি দুইজন হয়ে একসাথে আলমগীর ভাইয়ের বিরুদ্ধে মামলা করব, ঠিক আছে?
ইনশাল্লাহ এমন কাজ করব না। ওকে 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 ইনশাল্লাহ
তার মানে আপনারা বুঝতে পারেন যে আলমগীর ভাই মোটামুটি একজন জেনুইন সেলার, উনি আপনাকে সেল করার জন্য ভিডিওটা করছে।
ইনশাল্লাহ।
সামান্য কিছু টাকা, কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
এটা মালকে কি পরিমাণ মাল নিচ্ছে তার উপর ডিপেন্ড করে আমাদেরকে।
তারপর ডিপেন্ড করবে।
জি অনেকে অনেক সময় দেখা যায় যে লাখ 2 লাখ টাকা ফুল হ্যাঁ পেমেন্ট করে দেয়, 2-4 লাখ টাকা ব্যাংকে ঢুকাই দেয়।
ফুল টাকা অ্যাডভান্স করে দেয়, ফুল দিয়ে দেয়, আগে দিয়ে দেয়। আচ্ছা আচ্ছা,
অনেকে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, যার যেরকম ইচ্ছা দেয়, অসুবিধা নেই ইনশাল্লাহ। ওই আমানতটা আমাদের কাছে সেফ রাখবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে,
যে কোনো মালামালের জন্য দেশ এবং বিদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মুস্তাফিজ ভাই অবশ্যই দিবেন। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আবার আমার নাম্বার এমনিও চালু থাকে, আপনারা চাইলে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবচেয়ে ভালো সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে। সেই সাথে রমজান মাস, ঈদের পরে রোজা রেখে সবাই আলমগীর ভাই যেন দোয়া করবেন, যেন অন্তত এই রমজানের পরে আমরা ওনাকে একটা দাওয়াত যেন, আমরা যেন দাওয়াত যেন খাইতে পারি।
ইনশাল্লাহ। না এবার ইনশাল্লাহ ইনশাল্লাহ খাওয়াবো খাওয়াবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে মোস্তাফিজ ভাই, ভালো থাকবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওকে, তো ভিউয়ার্স একটা জিনিস খেয়াল করবেন, এখানে 250 টাকা থেকে শুরু করে একেবারে 1250 টাকা পর্যন্ত কিন্তু কেবল আছে। এখন আমি আপনাকে বলি, আপনি 250 টাকার কেবল কিনে 1250 টাকার মান কিন্তু পাবেন না। আমি আপনাকে বলবো, যদি লাইফ টাইম ইউজ করতে চান তাহলে আপনি অন্তত 1000 টাকার উপরের কেবলগুলো কিনুন, এগুলো কিনে কোনো সমস্যা হবে না। বাট আপনি যদি কোথাও অল্প কয়েক কিছুদিনের জন্য ব্যবহার করবেন, 2-4 6 মাস, 1 বছর, 2 বছর, তাহলে আপনি কম দামি কেবলগুলো কিনতে পারেন। তো এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।